ত্যাগের মহিমায় পবিত্র কোরবানি। ঈদুল আজহা মানেই মাংস সংরক্ষণের একটি বাড়তি চাপ। কিছু সঠিক পদ্ধতির মাধ্যমে মাংস ঠিকভাবে সংরক্ষণ করতে পারেন। ১. রিফ্রিজারেশন পদ্ধতি। মাংস সংরক্ষণের সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ডিপ ফ্রিজে মাংস সংরক্ষণ করা। মাংসের 50 থেকে 75% অংশই পানি। পানি থেকেই মাংস পচে যাবার জীবাণু তৈরি হয়। তাই 0 ডিগ্রি ফারেনহাইটের তাপমাত্রার নিচে ফ্রিজে মাংস সংরক্ষণ করতে হবে। 0 ডিগ্রি ফারেনহাইটে থাকলে মাংস প্রায় 1 বছর পর্যন্ত রাখা যাবে। মাংসের চর্বি যত কম থাকে মাংস তত বেশি দিন রাখা যাবে। সংরক্ষণের আগে অবশ্যই মাংস থেকে রক্ত, চর্বি, পানি পরিষ্কার করে নিতে হবে। মাংস বেশি মোটা করে না কেটে পাতলা করে রাখলে বেশি দিন ভালো রাখা যায়। মাংস ছোট ছোট প্যাকেটে সংরক্ষণ করুন। মাংস সংরক্ষণ করতে জিপ লক ব্যাগ ব্যবহার করুন। মাংস সংরক্ষণে প্লাস্টিক ব্যাগ, বক্স ব্যবহার না করে ভ্যাকিউম সিলড ব্যাগ ব্যবহার করুন। 2. ঘরোয়া পদ্ধতি। আদা গুঁড়া, মিট হ্যান্সার, প্রোটিন পাউডার, সিরকা, curing salt, vegetable protein, paprika powder, celery powder, আলু দিয়ে ঘরোয়া পদ্ধতিতেও মাংস সংরক্ষণ করা যায়। 3. লবণ পদ্ধতি। লবণ, কিউরিং লবণ, মশলা, ব্রাউন চিনি, খাবার লবণ, সোডিয়াম দিয়ে মাংস মেখে 24 ঘন্টা রেখে ফ্রিজে 1 মাস পর্যন্ত ভালো থাকবে। এতে সবচেয়ে বেশি টাটকা থাকে মাংস। 4. জাল দিয়ে সংরক্ষণ। মাংস উচ্চ তাপমাত্রায় জাল দিয়ে সংরক্ষণ করা যায়। সেক্ষেত্রে 6 ঘন্টা পর পর মাংসটি জল পানি দিয়ে ধুতে হবে, না হলে জীবাণু সংক্রমণের আশঙ্কা থাকে। এভাবে মাংস কয়েকদিন ভালো থাকে। 5. পানিতে সেদ্ধ করে সংরক্ষণ। হলুদ লবণ দিয়ে মাংস সেদ্ধ করে অনেক দিন সংরক্ষণ করা যায়। 6. রোদে শুকানো। রোদে শুকিয়ে মাংস বছরের পর বছর সংরক্ষণ করা যায়। এজন্য মাংসগুলো মাঝারি আকারের কেটে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিন। মাংসের সাথে কোনোভাবেই চর্বি রাখা যাবে না। মাংসের পানি ছাড়িয়ে নিয়ে তাতে যথেষ্ট পরিমাণে লবণ হলুদ মাখিয়ে নিন। পানিতে সেই মাংস কিছুক্ষণ সেদ্ধ করে নিন। মাংস আধা সেদ্ধ হলে কাঁচা মাংসের গন্ধ যাওয়ার সঙ্গে সঙ্গে মাংস চুলা থেকে নামিয়ে পুরো পানি ছেঁকে ফেলুন। তারপর মাংসের টুকরোগুলো শিকে গেঁথে রোদে রাখুন। মাংস শুকাতে 4 থেকে 7 দিন সময় লাগবে। ধুলাবালি থেকে মাংসগুলোকে বাঁচাতে পাতলা কাপড় দিয়ে পেঁচিয়ে দিতে পারেন। মাংস পুরোপুরি শুকিয়ে গেলে এয়ারটাইট বক্সে রেখে দিন। শুকনা মাংসটি হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর স্বাভাবিক নিয়মেই রান্না করা যাবে। 7. লেবু পানিতে সংরক্ষণ। লেবু লবণ পানিতে মাংস ডুবিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মাংসগুলো মাঝারি আকারে কেটে হালকাভাবে ছেঁচে নিন। লবণ লেবুর রস ঘন্টাখানেক ডুবিয়ে রাখুন, যেন মাংসের ভেতরে লবণ লেবুর রসের মিশ্রণটা যায়। এভাবে মাংস কয়েকদিন পর্যন্ত ভালো থাকবে। 8. মাংস ভেজে সংরক্ষণ। মাংস কেটে পরিষ্কার করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মাংসটি কিছুক্ষণ মেরিনেট করে রাখুন। এরপর গরম ডুবা তেলে মশলা সহ মাংসগুলো ভেজে নিন। মাংসগুলো তেল ছেঁকে নিয়ে সংরক্ষণ করুন। এরপর কয়েকদিন পর্যন্ত উচ্চ তাপে গরম পানিতে এটাকে করুন। 30 থেকে 25 দিন ভালো থাকবে। এছাড়া মশলা ছাড়াই শুধুমাত্র ডুবো তেলে মাংস সংরক্ষণ করতে পারবেন। সঠিকভাবে মাংস সংরক্ষণ করতে না পারলে অল্প দিনেই মাংস নষ্ট হয়ে যায়। অনেক সময় স্বাদ, পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়। তাই এই 8টি পদ্ধতির একটি ব্যবহার করে আপনি বেশি দিন মাংস সংরক্ষণ করতে পারেন।